আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আজকে চতুর্থ শ্রেণীর অধ্যায় তিন এর গুণ অঙ্কের আমরা অনুশীলনী তিন দশমিক চারের আট নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের পাশে থাকব এবং কিভাবে সহজে অঙ্ককে আয়ত্তে করে নিতে হয় তার সহজ টেকনিক আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে আমরা অনুশীলনী তিন দশমিক চারের আট নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এই যে আট নম্বর অঙ্ক রয়েছে, এটা পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। রহিমা সেলাই করে প্রতিদিন একশো পঁচিশ টাকা উপার্জন করেন। দিন তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? তাহলে এখানে বলছে প্রতিদিন পঁচিশ একশো পঁচিশ টাকা, তার মানে তিনি একদিনে আয় করেন একশো পঁচিশ টাকা, পঁচিশ দিনে কত? তাহলে আমরা একবারেই ইজিলি করতে পারবো। এই যে আট নম্বর অঙ্ক, আমরা লিখব রহিমা একদিনে আয় করেন, রহিমা একদিনে আয় করেন একশত পঁচিশ টাকা। এখন আমরা রহিমা বলছে পঁচিশ দিনে কত টাকা, তাহলে আমরা রহিমার জায়গায় এখানে ডট দিব, রহিমার লিখতে হবে না, আমরা দিব একের নিচে দিব পঁচিশ, বলতে আমরা পঁচিশ দিনে কত টাকায় মূলত সেই কথাটি বের করতে হবে। তাহলে পঁচিশ দিনে আয়ের নিচে ডট দিতে হবে, করেন ডট। তাহলে এই পঁচিশ দিনকে একশো পঁচিশ দ্বারা গুণ করলেই আমরা সহজে আমাদের উত্তর পেয়ে যাব। তাহলে একশো পঁচিশ গুণন পঁচিশ টাকা। তাহলে বন্ধুরা, সেই আগের অঙ্কের মতোই আমরা একশো পঁচিশকে পঁচিশ দ্বারা গুণ করতে হবে। তো আমরা যে কাজটি করব, আমরা এখানে দেখেন পাঁচের সংখ্যা রয়েছে, তাহলে পাঁচের নামতা জানতে হবে। পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দ্বিগুণে দশ, হাতে আছে দুই, এই যে আমাদের হাতে দুই আছে, এই দুই আমরা রাখলাম। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, হাতে আছে দুই, পাঁচ দ্বিগুণে দশ, এই যে হাতের দুই যোগ হলে কী হবে, বারো হবে। তাহলে বারো আমাদের হাতে আছে, এখন আছে কত, এক। তাহলে আমরা পাঁচ একে পাঁচ আর হাতে রেখে হবে ছয়।
এখন আমরা গুণের সময় এখানে এক ঘর বাদ দিতে হবে, তা শূন্য দিয়ে পূরণ করে নিবে। তাহলে পাঁচ দ্বিগুণে কত? দশ। তাহলে দশের শূন্য, হাতে আছে এই যে এক আছে। এখন দুই দ্বিগুণে চার, হাতে আছে এক, তাহলে কী হবে? পাঁচ হবে। দুই একে দুই, এখানে দুই বসিয়ে নেব আমরা। তাহলে এখানে আমরা যোগ করব, এই যে পাঁচ আর শূন্য যোগ দিলে পাঁচ বসে, দুই আর শূন্য যোগ দিলে দুই বসে, ছয় আর পাঁচ যোগ দিলে কিন্তু এগারো হয়। তাহলে এগারো, আমরা এগারো এক দেব, কারণ হাতে আমাদের এক রয়ে গেছে, এই এক, আর এখানে দুই আছে, হাতের এক একসাথে করলে কি হবে? তিন হবে। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি। তাহলে হয়েছে তিন হাজার একশত পঁচিশ। তাহলে আমরা লিখব তিন হাজার একশত পঁচিশ টাকা, এবং সেটাই উত্তর। আমাদেরকে বলছে তিনি পঁচিশ দিনে কত টাকা আয় করেন, তাহলে পঁচিশ দিনে তিনি আয় করেন তিন হাজার একশত পঁচিশ টাকা। তো বন্ধুরা, আমরা এখন আট নম্বর অঙ্ক করলাম, এখন আমরা নয় নম্বর অঙ্কে চলে যাব। তাহলে নয় নম্বর অঙ্কে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমার কাছে প্রতিটি দুইশো ত্রিশ মিটার লম্বা পনেরোটি রশি রয়েছে। যদি তুমি পনেরোটি রশি এক লাইনে রাখো তবে পুরা রশিটির লম্বায় কত মিটার হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি রশি দুইশো ত্রিশ মিটার লম্বা, তাহলে পনেরোটা রয়েছে, তাহলে পনেরোটি রশি এক লাইনে রাখে রাখা হলে তাহলে পুরো রশিটি লম্বায় কত মিটার হবে আমরা সহজেই জানতে পারছি। তাহলে আমরা লিখব প্রতিটি, আমরা আগেই বলেছি প্রতিটি কিংবা প্রতিদিন বলতে একদিন একটি, এগুলা বোঝানো হয়। তাহলে আমরা নয় নম্বর অঙ্ক করব। আমরা লিখব একটি রশি লম্বায় হয়ে থাকে দুইশো ত্রিশ মিটার, দুইশো ত্রিশ মিটার। তাহলে এখন আমাদেরকে বলছে যে পনেরোটি রশি রয়েছে, তাহলে পনেরোটি রশি আমরা যদি গুণ করে দেই তাহলে আমাদের হয়ে যাবে, এখানে আমরা দিব পনেরোটি, অতএব দিতে হবে, অতএব পনেরোটি রশি লম্বায় হয়ে থাকে, আমরা বারবার না লিখতে হলে আমাদেরকে এখানে ডট ডট দিয়ে পূরণ করে নিতে হবে, তাহলে আমাদেরকে লাইনটি আবার পুনরায় লিখতে হবে না, তাহলে আমাদের অনেক সময় বাঁচবে। আমরা গুণ করব এই দুইশো ত্রিশকে পনেরো দ্বারা গুণ করব, তাহলে আমরা দিব দুইশো ত্রিশ গুণন পনেরো, এখানে ডট দিলে হবে, মিটার না লিখে ডট দিলে হবে। তাহলে আমরা এই অঙ্কটি আগের অঙ্কের মতোই আমাদেরকে এখানে রাফ করে নিতে হবে, নতুবা পরীক্ষায় ফুল মার্কস পাওয়া যাবে না। তাহলে দুইশো ত্রিশ গুণন পনেরো, তাহলে আমরা গুণ দেব। কারণ আমরা আগেই বলেছি যে গুণ করতে হলে প্রথমে ডান দিক থেকে শুরু করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ দ্বারা এই দুইশো ত্রিশ সংখ্যাকে গুণ করতে হবে, তাহলে পাঁচ দিয়ে প্রথমে পাঁচের নামতা জানতে হবে। তাহলে পাঁচ শূন্য শূন্য, আমি আগেই বলেছি যে যদি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করা হয় তার ফলাফল কিন্তু শূন্য হয়, এখন সে যত বড়ই সংখ্যা হোক না কেন। তাহলে পাঁচ শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, আমাদের হাতে আছে এক, আমরা এক এখানে লিখলাম, এক আছে আমাদের হাতে, এই এক। তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ দ্বিগুণে দশ, আর এই যে আমাদের হাতে এক রয়েছে, দশ আর একে কী হবে, এগারো হবে। তো বন্ধুরা আমাদের পাঁচের কাজ শেষ, এখন আমরা এক দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা আগেই বলেছি যে আমাদের যখন দুই সংখ্যার অঙ্কর গুণ করতে হয় তাহলে আমাদেরকে এক ঘর এখানে বাদ দিতে হবে। তাহলে এখন এক দ্বারা গুণ করলে কী হবে, একে শূন্য শূন্য, তিন একে তিন, দুই একে দুই। তাহলে আমাদের কাজ শেষ। এখন আমরা যোগের পালা, আমরা যোগ করে নেব শূন্য শূন্য, এই যে পাঁচ দ্বারা শূন্য গুণ করলে পাঁচই হবে, তিন আর একে যোগ করলে চারই হবে, দুই আর একে তিন। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছি আমরা তিন হাজার চারশত পঞ্চাশ। তাহলে আমরা এখানে এই উত্তরটি লিখব তিন হাজার চারশত পঞ্চাশ মিটার, এবং সেটি হচ্ছে উত্তর। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যদি কারো কোনো সমস্যা বুঝতে হয়ে থাকে তাহলে আমাকে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।